নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি রানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই গত সপ্তাহের বৃষ্টিপাত। গত সপ্তাহে ত্রিপুরায় মোট বৃষ্টি হয়েছে তিন দশমিক আট মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ একচল্লিশ দশমিক দুই মিলিমিটার, অর্থাৎ একানব্বই শতাংশ বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার ভাষায় অধিক ঘাটতি। চলতি প্রাক বর্ষা ঋতুতে অর্থাৎ পয়লা মার্চ থেকে দশই এপ্রিল অবধি ত্রিপুরায় মোট বৃষ্টি হয়েছে ছিয়াশি দশমিক সাত মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ একশো উনত্রিশ দশমিক তিন মিলিমিটার, অর্থাৎ তেত্রিশ শতাংশ বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার ভাষায় ঘাটতি। এরপর জেলা ভিত্তিক বৃষ্টিপাতের তারতম্যের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই ত্রিপুরার খোয়াই, ধলাই ও ঊনকোটি জেলায় গত সপ্তাহে কোনো বৃষ্টি হয়নি। বাকি পশ্চিম সিপাহীজলা, গোমতী ও দক্ষিণ জেলায় সামান্য বৃষ্টিপাত হয়েছে এবং উত্তর জেলায় বৃষ্টিপাত বেশি হলেও স্বাভাবিক থেকে তা ছিল পঁয়ত্রিশ শতাংশ কম। এরপর তাপমাত্রা। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রির মধ্যে ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা চার দিন স্বাভাবিক থেকে বেশি ও তিন দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ছত্রিশ দশমিক ছ ডিগ্রি সেন্টিগ্রেড ছয়ই এপ্রিল agartala-য়। সর্বনিম্ন গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা একুশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যে ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা চার দিন স্বাভাবিক থেকে বেশি এবং তিন দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে কুড়ি দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেড নয়ই এপ্রিল agartala-য়। এরপর আগামী দু সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। প্রথম সপ্তাহ বারোই এপ্রিল থেকে আঠারোই এপ্রিল বৃষ্টিপাত স্বাভাবিক থেকে কম হওয়ার সম্ভাবনা, সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক থেকে বেশি, যা তেত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি, যা একুশ থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। এর পরবর্তী সপ্তাহ উনিশে এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল বৃষ্টিপাত স্বাভাবিক থেকে কম, সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক থেকে বেশি, যা তেত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির মধ্যে, এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা, যা তেইশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। এই ছিল আমাদের গত সপ্তাহের আবহাওয়ার প্রতিবেদন। আগামী আবহাওয়ার প্রতিবেদন আপনারা দেখতে পাবেন আঠারোই এপ্রিল। এছাড়া আবহাওয়ার অধিক তথ্যের জন্য আপনারা আমাদের website mausam dot I M D dot gov dot in slash Agartala এবং বিভিন্ন মোবাইল অ্যাপ ও সোশ্যাল মিডিয়াতে লগ ইন করতে পারেন। ধন্যবাদ।